এটা তো বিশাল বোয়াল ভাই।
নৌকা নোঙর করা হলো। নদীর এই অংশটা বেশ গভীর, প্রায় একশো হাত লম্বা একটা জাল ফেলার প্রস্তুতি চলছে দেখছেন। এই জায়গাটায় এই জালটা ফেলা হবে এবং অক্সিজেন নিয়ে ডুবে ডুবে ধরা হবে সব মাছ। নদীর এই অংশটা গভীর অনেক, তাই এইখানে বড় বড় মাছ থাকার সম্ভাবনা অনেক বেশি। সেই উদ্দেশ্যেই আমাদের ভাইয়েরা এই জায়গাটায় জাল ফেলছেন। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কিভাবে কোন পদ্ধতিতে আজকে এই নদীতে বড় বড় সাইজের মাছ ধরা হয়। যেই জালটা ফেলা হচ্ছে সেই জালটার ফাঁকগুলি অনেক বড় বড় সাইজের, তাই এখানে ছোট ছোট মাছ ওঠার কোনো সম্ভাবনাই নেই। এই পদ্ধতিতে মূলত সব বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। বড় বড় সাইজের বোয়াল, চিতল, আইর, বাঘাইর, কালবাউস, রুই, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যে মাছগুলি সাধারণত বড় হয়ে থাকে। দেখছেন জালটি ফেলা শেষ এবং নদীতে বেশ ভালো পরিমাণে স্রোত দেখা যাচ্ছে। একদিকে আমাদের যে অক্সিজেন নিয়ে ডুববেন ভাইয়েরা, ওনারা প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক কতগুলি মাছ পাওয়া যায় এই জায়গাটায়। নদীতে এই পদ্ধতিতে মাছ ধরা মোটেও সহজ কাজ নয়। এর জন্য দরকার অত্যন্ত সাহসিকতার এবং অত্যন্ত পরিশ্রম করার ক্ষমতা, পাশাপাশি দক্ষতার প্রয়োজন আছে খুবই বেশি পরিমাণে। দেখছেন আমাদের যে ডুবারু ভাইয়েরা ডুবার প্রস্তুতি নিচ্ছেন, এনারা অনেক লম্বা সময় ধরে এই কাজটা করেন, বেশ পারদর্শী এই কাজটাতে। ছোট ছোট দড়ি সাথে নিয়ে নিয়েছেন, যাতে জালের মধ্যে বড় বড় মাছ পড়লে সেটি বেঁধে নিয়ে আসতে পারেন, অথবা জালের মধ্যে খুব ভালোভাবে পেঁচিয়ে দিয়ে বেঁধে দিয়ে আসতে পারেন, যাতে জালটি তোলার সময় সেই মাছগুলি উঠে আসে। এবং অক্সিজেন মাস্কটি খুব ভালোভাবে কোমরে বেঁধে নিয়েছেন, যাতে কোনোভাবেই খুলে না যায়। এবং পিঠে অনেক ভারী একটা শিকল নিলেন, যেটা ওনাকে লম্বা সময় পানিতে ডুবে থাকতে সহায়তা করবে। আমাদের দুজন দক্ষ ডুবারুই ডুব দিয়ে দিয়েছেন এবং ওনারা এখন জালের কাছে যাবেন নদীর একদম গভীরে, এবং সেখানে গিয়ে বড় বড় মাছ ধরে নিয়ে আসার চেষ্টা করবেন, অথবা সেই মাছগুলি জালের সাথে বেঁধে দিবেন। নদীর এই অংশটা বেশ গভীর, তাই ওনাদের বেশ লম্বা সময় লাগবে এই কাজটা করতে। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, ওনারা আসলে কতগুলি মাছ ধরেন এবং কোন পদ্ধতিতে সেই মাছগুলি ধরা হয়।
অনেক দীর্ঘ একটা সময় পানির তলদেশে থাকার পর একজন ডুবারু ভাই উঠে এসেছেন এবং আরও একজন ডুবারু ভাই নদীর তলদেশেই আছেন এবং উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন বড় মাছ ধরে নিয়ে আসার। অক্সিজেন মাস্ক থাকলেই এবং এরকম একটা অক্সিজেন পাম্প করার মেশিন থাকলেই কখনোই আপনারা নদীর তলদেশে এভাবে ডুবে যাওয়ার সাহসিকতা করবেন না, কারণ এর জন্য দরকার অত্যন্ত দক্ষতার। এনারা অনেক লম্বা সময় ধরে এই কাজটা করেন এবং এই কাজটাতে বেশ ভালোভাবে পারদর্শী, তাই এনারা এত সহজে নদীর তলদেশে যান এবং মাছ ধরে নিয়ে আসেন। বেশ খানিকটা সময় অপেক্ষার পর আমাদের অপর ডুবারু ভাইও উঠে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই তোলা হবে সেই বিশাল আকৃতির জালটা এবং সেখানেই ধরা পড়বে বড় বড় সাইজের মাছ। দেখতে থাকুন কত বড় বড় সাইজের মাছ পাওয়া যায়। কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। আপনাদের অঞ্চলের নদীর নাম এবং আপনাদের নদীতে এইভাবে মাছ ধরা হয় কিনা সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের মেশিনটি বন্ধ হয়ে গেছে এবং সেই বিশাল আকৃতির জালটা তোলার প্রস্তুতি চলছে। আমাদের একজন ডুবারু ভাই পকেটে করে মাছ ধরে নিয়ে এসেছেন। দেখছেন কত সুন্দর গুলশা ট্যাংরা এবং ফ্রেশ চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা এখন দেখা যায় না।
ও নো, চিংড়ি মাছটা লাফ দিয়ে চলে গেল, এটা অত্যন্ত দুঃখের বিষয়। এবং মাছ দুটি রাখা হবে এবং বিশাল আকৃতির সেই জালটা তোলা হবে কিছুক্ষণের মধ্যে এবং সেই জালটার মধ্যেই আছে বড় বড় সাইজের মাছ। দেখা যাক কত বড় বড় সাইজের মাছ পাওয়া যায় এই জায়গাটায়।
আমরা যদি তুললে
আরো ওদিকে যে হেরে।
মং চলা বাইরে কি হলো? ধরে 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 একটা না আমার মধ্যে নিয়ে নিবা। জাল একটা না উঠে জাল
মাশাআল্লাহ, একটি মাছ উঠে এসেছে এবং দেখছেন কত সুন্দরভাবে মাছটি বেঁধে দিয়েছেন আমাদের ডুবারু ভাইয়েরা, যাতে কোনোভাবেই মাছটি জাল থেকে খুলে না যায়।
আজকে শীত পড়ছে, রিসিং গেল না।
এই জালটা বেশ অনেকখানি লম্বা এবং কিছুক্ষণের মধ্যেই জালটি তোলা শেষ হবে এবং সবগুলি মাছ দেখানোর চেষ্টা করব কি কি মাছ পাওয়া গেল এই জালটায়। সবগুলি মাছ আসলে দেখা যাবে না, কারণ ওনারা খুব ভালোভাবে জালের মধ্যে পেঁচিয়ে দিয়েছেন মাছগুলি, যাতে কোনোভাবেই মাছ জাল থেকে খুলে যেতে না পারে। তাই শেষের মধ্যে আমরা সবগুলি মাছ একসাথে দেখানোর চেষ্টা করব।
তুলেন জাল জাল ওরম আপনার ধরেন।
হাত আটকে ধরছে।